চকলেটটা নিয়ে এসেছি। সো দেখো আমার সবাই কেমন আছো? ofsanjay vlog আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে তোমার বৌদিকে চকলেট দেবো, বাট আজকে চকলেট দেয় রাত 12টার পরে। কালকে আমি দিয়েছিলাম হচ্ছে তোমার কি একটা পারফিউম দিয়েছিলাম। তবে এখন কাজ বাজ নেই, বাড়িতে কাজ করছে, তার জন্য একটা পারফিউম দিয়েছিলাম। তো ভাবলাম আজকে একটা ব্লগ করি, দেখা যাক কী করে বলবো। আমি চকলেট টকলেট কিছু নেই, জাস্ট ক্যাজুয়ালি বলবো happy chocolate day, ব্যাস, এর আগে কিছুই বলবো না। দেখা যাক কী বলে মেয়ে। মেয়েদের মনে যদি এরকম কিছু বলা হয় তাহলে কী ক্ষোভ আসে, ভালো না খারাপ তোমরা দেখতে পারবে। চলো তোমার বৌদির জন্য ওয়েট করি, আমি একটু তার মধ্যে একটু কাজটা কমপ্লিট করে আসি। হ্যাঁ, যেহেতু দেখো আমি লোকের গাড়ি চালাচ্ছি এখানে, সেটা দেখাতে পারবো না যতক্ষণ না ওলা উবেরে কাজ করবো ততক্ষণ দেখাতে পারবো না, ঠিক আছে? ওলা উবেরে কাজ করার পরে তোমাদের পুরোটা দেখাবো, তারপর এখন দেখাবো না। সো বন্ধুরা দেখা যাক, তোমার বৌদির জন্য একটু ওয়েট করো, ততক্ষণ দেখি কী করে। আর আমি তো বাড়িতে এসেছি, ও গেছে বন্ধু বাড়িতে, এখান থেকে বন্ধু বাড়ি বেশি দূর না, এখানে সেখানে গেছে। তো সেখান থেকে ঘুরে এসে ও আসবে লেটে একটু। আর আমি চাবি আমার কাছ থেকে একটা, ওর কাছে একটা থাকে, কারণ যখন তখন বন্ধু বাড়ি চলে যায়, একা কী করবে, মেয়ে মানুষ বলে কথা। আর চলো দেখতে থাকো। সো দেখো আমার বাজেট হিসেবে এখানে 100 টাকার চকলেট এটা, তাও তো বন্ধুরা দেখতে পাচ্ছ চকলেটটা ভালো, খেতে তো ভালোই লাগবে মনে হচ্ছে। 95 রুপিস নেছে, যেহেতু চকলেটটার দাম নেছে ডেয়ারি মিল্ক কেক এটা তোমার এটা 95 টাকা নিয়েছে, 5 টাকা ফেরত দিয়েছে, 100 টাকা দিয়েছে। চলো তো বন্ধুরা, তোমার বৌদি বাড়ি চলে এসছে ওর বাড়ি থেকে। আর আমার জামা প্যান্ট পরে এখন বসে বসে ভুঁড়ি ধুচ্ছে, মানে সত্যি কথা বলতে ছাগলের ভুঁড়ি কেটেছে আর ভুঁড়ি কেটে ভুঁড়ি ধুচ্ছে গরম জলে সিদ্ধ করে। ওটা ওর খেতে ভালো লাগতো। আর দেখো যার যেটা রুচিতে লাগে, তোমার যদি খেতে ভালো লাগে তুমিও খাও, কোনো ব্যাপার না। সো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো এবার দেখাচ্ছি। হ্যাঁ, কোনো কথা বলবো না আমি, আর কথা বললে বলবে দেখো কাইসে এমনি তাকাও নি, কই তাকাও, আরে তাকাবা তো সে, আর তাকাও ভালো করে তাকাও, একটা স্মাইল করো। এর মধ্যে হাসি শয়তানের বাসি লুকিয়ে রয়েছে এই হাসির মধ্যে, বুঝতে পারছো? আশা করি। বাবা ট্যাটু করেছে আবার হাতে, মেকআপ কা কামাল, দিদির বাড়ি গিয়ে একটু মেকআপ কা কামাল।
বাবু পিস।
কই দেখি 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 একটু প্যান্টে পড়েছে। সো যেহেতু এখনো 12টা বাজেনি, দেখা যাক আজকের দিনে কি হয়। সো ফাইনালি বন্ধুরা একটা কথা বলো, আমি ওকে আজকে পুরোটাই প্র্যাঙ্ক করার চেষ্টা করবো, দেখি ও কি রিয়েক্ট করে। তো তোমরাও দেখতে থাকো, হ্যাঁ। তো আশা করি ভালো লাগবে, আশা করি। ততক্ষণ একটু তো ফাইনালি বন্ধুরা 12টা বাজে চললো, এখন হচ্ছে 11টা 45 42 হয়েছে। তার মধ্যে তোমার বৌদির শরীর খারাপ হয়েছে, তো আমি এখনো বেরোইনি, সো বুঝতে পারছো যেহেতু শরীর খারাপ হয়ে গেছে, বা কথা নেই বলছে চক্কর আসছে আর প্লাস মাথা ঘুরছে, ঠিক আছে, মানে সরি মাথা ঘুরছে। আমার লাইফ তো আজকের দিনে পুরো বেকার চলে গেল। যেমন হচ্ছে প্রপোজ ডে ঠিক ছিল, আর রোজ ডে ওটা ঠিক ছিল, বাট আজকে চকলেট ডে তো ওটা হচ্ছে উল্টো সিধা হয়ে গেল। তোমার বৌদির মাথা ঘুরছে, কী বলবো। তো চেষ্টা করবো তবুও একটু প্র্যাঙ্ক ভিডিও করার জন্য চেষ্টা করবো। তোমার বৌদি খেতে খুব ভালোবাসে একটা জিনিস, সেটা রান্না করছি এখন। ভুড়ি রান্না করছি, ছাগলের ভুড়ি, যেটা বলতে সত্যি কথা বলতে মুখের পরে মানে মুখে বলতে পারছি না, বাট চলো তোমাদের রান্না কেমন হচ্ছে কি হচ্ছে এখনও বাকি। বৌদি এখন শুয়ে রয়েছে, বলছে প্রচণ্ড মাথা ঘুরছে, আমি আর যাচ্ছি অল্প করে ভাত খেয়ে শুয়ে পড়েছি ডিম ভাজি দিয়ে। সো ফাইনালি আমি ডিস্টার্ব করলাম না, আমি এই পর্যন্ত আমি নিজে গুছালাম, গুছিয়ে এটা সত্যি বলতে যেমন করছি তেমন রান্না করছি। হ্যাঁ জানি না কেমন হবে, বাট একটু হলুদটা বেশি লাগছে, হলুদ যেহেতু বেশি লাগছে তোমাকে কী আর করা যাবে, হলুদ বেশি হয়ে গেলে তাড়াহুড়ো করতে গেলে হয়। চলো এনাফ, এটুকুতে হয়ে যাবে। তাহলে আমি তোমাদের দেখাতে পারছি, এবার সামনে হচ্ছে ক্যামেরা। তো বন্ধুরা আমি এই পর্যন্ত এখন কী করবো নিজের মাথায় ঢুকছে না, এসে মাথা ঘুরছে বলছে, মাথা ঘুরছে, গা হাত ব্যথা করছে, কথা নেই। এ নতুন একটা চকলেটের দিন সবাই মজা করবে, আর আমি মুড অফ করে বসে থাকবো। আমি ওকে ইয়ে করতে গিয়ে নিজেই যাচ্ছে প্র্যাঙ্ক বলে না, আমি নিজেই বোকা বনে গেলাম, ঠিক আছে। তো কী আর করবো, ভিডিওটা চেষ্টা করবো তোমাদের দেখানোর জন্য। আর চকলেটের সরি, চকলেট এখনই পড়ে আছে। এই প্রথমবার সিরিয়াসলি বলছি, আমি রোজ ডে, হাগ ডে, তারপরে প্রপোজ ডে, কিস ডে, আমি এসব কিচ্ছু করিনি। আমার লাইফে প্রথমবার, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, বুঝতে পারছো? বাকি আর কত মিনিট বাকি আছে? তো বন্ধুরা জাস্ট 2 মিনিট বাকি আছে, দেখা যাক তোমাদের বৌদির রিয়াকশন কী আসে, ভালো খারাপ। আমার তো মন বলছে, দেখো আমার হচ্ছে কপালটাই খারাপ, হয়তো প্রথমবার করছি তাও কোনো ব্যাপার না, শরীর খারাপ হলে কী করা যাবে, বাট চলো দেখি আমার বৌদির রিয়াকশনটা কী হচ্ছে। আচ্ছা যাই, তোমার বৌদিদের একটু দেখাচ্ছি, দেখানোর পরে তারপর আমি বলছি, হ্যাঁ তারপর তুমিও দেখো। তো তোমার বৌদি শুয়ে আছে, 12টা বাজে। আমার নেই, ওটো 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 ওটো, শরীর এখন কেমন লাগছে? ভেবেছিলাম অনেক কিছু করবো, সো আর কোথায় করতে পারলাম, শরীরটা খারাপ। তো বন্ধুরা আর ভালো লাগছে না, মুডটা অফ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হবে। ওকে বাই, টাটা।